লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যান তাড়াতাড়ি, দ্রুত দ্রুত। নেটের সমস্যা, তার জন্য একটা কাইটটা আবার নতুন লাইভ স্ট্রিম করবো, এর বেশি করবো না। 10 মিনিট করবো, এর বেশি লাইভ স্ট্রিম করবো না, 10 মিনিট করবো। কে থাকেন তাড়াতাড়ি দ্রুত দ্রুত ভাই লাইভ স্ট্রিম কমেন্টে বলে দেন কে কোনটা থাকেন। আর আমার ব্যাপারে যা প্রশ্ন করা তাড়াতাড়ি করে দেন। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে কমেন্টে একটু বলেন, আমাদের ভিডিওগুলি কেমন লাগে, সাবস্ক্রাইবারগুলো আছে আমার ভিডিওগুলি কেমন লাগে একটু কমেন্টে বলেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনি একটু সাবস্ক্রাইব করেন, আমরা মনে করেন ভিডিও বানাটা একটু মোটিভেট হয়, মানে বাংলায় কি বলে, বাংলায় কি বলে, আর একটু মানে ভিতরে কিরকম লাগে মানে বুঝাইতে পারবো না। আপনি তো একটা সাবস্ক্রাইব করেন, ভিতরে অন্যরকম ফিল লাগে না ভাই আমার সাবস্ক্রাইব করছে না, আমাকে আরো ইঞ্চ মানে মনে হয় আর একটু ভালো করার জন্য, ভিডিওগুলো ভালো করার জন্য ভাই সাবস্ক্রাইব করছে, বাইরে একটু সুন্দর দিকে বিনোদন দেওয়ার জন্য। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। অবশ্যই লাইভ স্ট্রিমে আসার একটা লাইক করে দেবেন। আপনি যদি একটা লাইক লাইভ স্ট্রিমটা পৌঁছাইবে, আপনি যদি একটা লাইক করেন, মনে করেন লাইভ স্ট্রিম নেটের সমস্যা, তার জন্য আগে লাইভ স্ট্রিমে খাইতে এসেছি। আপনারা অবশ্যই আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনি যদি একটা সাবস্ক্রাইব করেন আমার মনের ভিতরে যেন কিরকম লাগে, যদি একটা সাবস্ক্রাইব করেন আমার মনের ভিতরে কি কমু, মনের ভিতরে না ভাই একটা ভাই আমার সাবস্ক্রাইব করছে, মনের ভিতরে লাগে একটা ভাই আমার, একটা ভাই মনের ভিতরে অন্যরকম লাগে, মনে হয় না ভাই আমার একটা ভাই সাবস্ক্রাইব করছে, ভাই আর একটু অন্য সিস্টেমে বিনোদন দেওয়া যায়, মানে আর সুন্দর থেকে বাইকে বিনোদন দেওয়া যায়, মানে বিনোদন দেওয়া যায়, দেওয়ার লাগে, মানে এরকম লাগে মনের ভিতরে। মানে আপনি যদি একটা সাবস্ক্রাইব করেন তো আপনি আমাদের ভিডিওগুলি কেমন লাগে একটু কমেন্ট করে বলবেন। আর অবশ্যই কে কোন জেলাতে থাকেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমাদের চ্যানেলের মনিটাইজেশন 1 তারিখে অ্যাপ্লাই করব, কারণ আগে ফ্রি ফায়ার কন্টেন্ট ছাড়তাম, ফ্রি ফায়ার কন্টেন্ট মিউজিক, যারা ফ্রি ফায়ার ইউটিউব, যারা নতুন ইউটিউব চ্যানেল খুলছেন আমি তাদেরকে বলতাছি, যারা ইউটিউব চ্যানেল খুলছেন অবশ্যই ফ্রি ফায়ার ছাড়লে মানে ফ্রি ফায়ার কন্টেন্ট বানাইলে ভয়েস বা সাইডে একটু আপনার ফেস দিয়ে দিবেন, মানে দুইটাতে একটা দেওয়া লাগবে, নাইলে আপনার মনিটাইজেশন জীবনও পাইবেন না ইউটিউবে। টিকটকে একটা আলগা গানা দেন, তারপর জীবনও মনিটাইজেশন পাইবেন না। আমার এই একই ভুল করছিলাম, আমি তো নতুন ইউটিউব বুঝছেন তো বুঝি না, এই ইয়ে করছিলাম মানে টিকটকে একটা আলগা গান আইন না ভয়েস লাগায়া এই ইউটিউবে ছাড়িয়ে দিছি। তো ছাড়ার পর দেখি ভাই মনিটাইজেশন হইছে না, দেখি ভাই মনিটাইজেশন হইছে না। আমি কিরি 30 মিলিয়ন ভিউয়ার্স কমপ্লিট হয়ে গেল গা, 10 জি মানে শর্ট ভিডিও হলে 10 মিলিয়ন ভিউয়ার্স, তাই 10 মিলিয়ন ভিউয়ার্স হয়েছে। আমি হঠাৎ করে চমকে গেছি ভাই, 30 মিলিয়ন হয়েছে। তারপর আমার মনিটাইজেশন অ্যাপ্লাই করি, মানে যে সময় 10 মিলিয়ন মনিটাইজার করলাম, আমার মানে ইয়ে দেয় মানে বাতিল করে দিছে। আমি ওইখানে মনিটাইজার বাতিল করে দিল করে। ইউটিউবে ভিডিও মানে গাড়াগাড়ি, ইউটিউবে গাড়াগাড়ি করে এই গেম ভিডিও ছাড়লে ভয়েস দেওয়া লাগে, ফেস দেওয়া লাগে, সাইড দেয় না দিলে অথবা ভয়েস দেওয়া লাগবে, দুইটাতে একটা দেওয়া। তারপরে গেমিং ভিডিও অনেকগুলো আসছিল, প্রায় 1200 বা 1400 মতন ভিডিও আছে, সব কাইটা দিছি। আমার ইচ্ছা দূরে ইনকামই না করতে পারি, এটা চ্যানেলটা লাইক, মানে চ্যানেলটা লাইক আমার লাভটা কি? আমি যদি চ্যানেল ইনকামই না করতে পারি, আমার লাইককে লাভ কি হবো? অবশ্যই লাইভ স্ট্রিমে নতুন অবশ্যই লাইক সাবস্ক্রাইব করেন। আপনি যদি একটা লাইক করেন আর চারজন লাইভ স্ট্রিমে পৌঁছাইবো ভাই, বেশি কোনো থাকবো না। আর 21 তারিখে আবার নতুন, 21 তারিখে নতুন অ্যাপ্লাই করে যারা গেমিং প্লে, যারা গেম খেলেন, ফ্রি ফায়ার খেলেন, আমি তো আগে আমার মানে আমার ইউটিউবে 20-30 হাজার ফ্রি ফায়ার প্লেয়ারই আছে, তার মানে তাদেরকে বলতেছি, তারা 21 তারিখে 20 তারিখে আমি ইউটিউবে নতুন বড় ভিডিও আপলোড করবো। ফ্রি ফায়ার তো ভিডিও ছাড়ি না এখন, ফান ভিডিও ছাড়ি ফেস দিয়া, তার জন্য ফ্রি ফায়ার ছাড়বো 20 তারিখে। তা আপনারা কি করবেন, 20 তারিখে আসবেন, 20 তারিখে সন্ধ্যা 6টার দিকে আসবেন, লাইভ করবো না, বড় একটা ভিডিও ছাড়বো ইউটিউবে, 5টার দিকে আপলোড করবো, 1 ঘন্টা লাগবে যাইতে যাইতে, 1 ঘন্টা লাগে না, মানে আধা ঘন্টা লাগে। তো 5টার দিকে আপলোড করবো। আপনারা কি করবেন, ওইটার মধ্যে আসবেন, আইসা এই আপনার ইউআইডি কমেন্ট করবেন। ইউআইডি আমি তারিখে আপনার পাঁচজনকে একটা, মানে পাঁচজনকে একটা একটা করে উইকলি গিভওয়ে করবো। পাঁচজনকে যারা ফ্রি ফায়ার খেলেন, পাঁচজনকে উইকলি করে গিভওয়ে করবো, যারা ফ্রি ফায়ার খেলেন পাঁচজনকে উইকলি করে গিভওয়ে করবো যারা ফ্রি ফায়ার খেলেন। আর না মনে করেন অর্ধেক ফ্রি ফায়ার প্লেয়ার আছে আমার ফ্যান লিস্ট, মানে ফ্যান লিস্ট সরি, আমার সাবস্ক্রাইবার আছে, আর অর্ধেক ফেস দিয়ে বানাইছি, ফেস দিয়ে বানাইছি মনে করেন 30,000, আর ফেস ছাড়া বানাইছি 40,000-এর মতন বানাইছি। 1400 ভিডিও আছে ফ্রি ফায়ার ভিডিও, কমন আছেন তো সাবস্ক্রাইব না উঠে একটা পুরো 30 জন খরচ গেছে একটা ভিডিও। এই ভিডিও হচ্ছে সাবস্ক্রাইবার মতন পাইছি ভিডিও, মানে বাজারে আমি দ্বারা বাজারে এনে একটা ফানি ভিডিও বাড়া, তা আমি ক্যামেরা আমেরিকায় ধরে লাগছি। তারপর ভিডিও তো যাইব, এক দুজন দেখলো ভাই মানুষ হাসবো না। তারপর দিয়ে ভাই এটা দিয়ে পুরো 30 মিলিয়ন ভিউ, যেটা মনে হয় এক দুজন দেখবো সেটা গেছে 30 মিলিয়ন। কি করা যায় ভাই, এত কষ্ট কইরা 1 ঘন্টা 2 ঘন্টা বসে ভিডিও শর্ট ভিডিও গুলো এডিট করছি, 1 ঘন্টা 2 ঘন্টা বসে শর্ট ভিডিও গুলো এডিট করছি, ওটা না বাইরে হইয়া বাইরে হয়ে গেছে একটা ফেস দিয়ে ভিডিও, বাজারে ফানি ভিডিও ছাড়তেছে, এটা ভিডিও করছি। চাইলে আমার ইউটিউব চ্যানেলে ডেকে আসতে পারেন, 30 মিলিয়ন ভিউয়ার্স গেছে, চাইলে ডেকে আসতে পারেন। কোন জায়গাটা থাকবেন ভাই কমেন্ট করেন, আমার কমেন্ট খালি হইছে, কমেন্ট সময় করেন, তোমরা যদি কমেন্ট না করো আমি কি মানে কি করবো ভাই, কমেন্ট সময় করো ভাই।
আর 21 তারিখে আমাদের মনিটাইজেশন অ্যাপ্লাই করার পর তো আপনাদের 21 তারিখে মনিটাইজেশন অ্যাপ্লাই করার পর কিন্তু মিষ্টি মুখ করাতে পারবো না। যারা গেমিং আছেন তাদেরকে আমি 5টা গিভওয়ে করবো। যারা গেমিং প্লেয়ার আছেন, ফ্রি ফায়ার খেলেন, মানে ফ্রি ফায়ার প্লেয়ার যারা আছেন, আমি 20 তারিখে একটা ভিডিও আপনার 20 সময় মানে ভিডিও ইউআইডি দেওয়া যাইবে, আছেন ইউআইডি দেওয়া যাইবে। আর চাইলে আমি নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছি, ইউটিউব চ্যানেলের নাম হলো একে রনি গেমিং। আমার যে আইডিটা ভিডিও লাইভ দেখতেছেন, এই আইডির নাম আগে আসিল একে রনি গেমিং, এখন ফ্যান রনি অফিসিয়াল দিছি, কিন্তু এই ইউটিউব চ্যানেলের নাম হলো একে রনি গেমিং। আপনার চাইলে এই চার্জ দিয়ে দেখতে পারেন একে রনি গেমিং। বড় ভিডিও ঢুকতে বড় ভিডিও চাচ্ছি, আপনার চাইলে দেখতে পারেন। আর কে কোন জায়গাটা থাক কমেন্ট করেন, এ কি কে কোন জায়গাটা দেখতেছে আমার লাইভ স্ট্রিমটা। আর অবশ্যই লাইভ স্ট্রিম লাইক করুন গাইস, লাইক সেক নাই বুঝলাম না। 17 জনের লাইভ আছে, 17 জন লাইভ আছে। যেন পর তো আপনার দাঁড়াতে মিষ্টি মুখ হয়, তার মানে আপনার দাঁড়াই নাই, আমি কি বলবো। 17 জনের লাইভ আছে ভাই, তোমরা কমেন্ট করতে 17 জনের মাঝে একজন ভাই কমেন্ট না করলে ভাই আমি লাইভ স্ট্রিমে বসে কি করবো বলো? তো কমেন্ট গুলো না করো, লাইভ যদি না করো তাই আমি কি করবো? ভাইজান ফ্যানটা চাচ্ছেন গরম লাগতেছে জানে তো। যা প্রশ্ন করা তাড়াতাড়ি করে নাও গাইস, যা যা প্রশ্ন করা তাড়াতাড়ি করে নাও। আমি বেশিক্ষণ থাকবো না, আর 5 মিনিট থাকবো, বেশিক্ষণ থাকবো না। যা যা প্রশ্ন করা তাড়াতাড়ি করে নাও। আর প্রশ্ন না করলে ভাই আলহামদুলিল্লাহ আর করার লাগবে না। প্রশ্ন করা তাড়াতাড়ি করে নাও। এখন তোমরা কি বলো ভাই, ফ্রি ফায়ার কি এতে লাইভ করবো, ফ্রি ফায়ার গেমিং লাইভ করবো নাকি তোমাদের আমার সাথে অনেক হেড হওয়ার ইচ্ছা আছে গেম খেলার সাথে, মানে আমার গেম খেলতে যারা যারা হেড হতে চাও আমি তো বলেন বলেন আমি লাইভ করবো করবো না। কে কোন জায়গাটা দেখতেছো একটু কমেন্ট করে বলো। মানুষ দিকে লাইভ স্ট্রিম এসে খালি জোর মারতাছে, 14 জন এরাই আছে, মানে আমি তো বুঝতেছি না এটা কম্পিউটার প্লে নাকি মানে ফেক ভিউ একটু লইছে, মানে ফেক ওয়াচ টাইম একটু লইছে, এই আমি বুঝতে পারতাছি না। 14 জন প্লেয়ার হইলে এক ভাই আমার কমেন্ট, একজন হইলে আমার কমেন্ট করলো হইলে আমার চ্যানেলটা ডাউন হইছে তো মানে ইউটিউবের তে মনে 14 জন ফেক ভিউ দেয় দিছে, দুইজন ভাই মনে হয় দেখে মনে ঘুরে গেছে, 11 জন। আচ্ছা গাইস তোমরা আস্তে আস্তে তোমরা চলে যাও, আমি বেশি থাকবো না, আর 1 মিনিটে মানে 10 মিনিট কমপ্লিট করে আমি বাইরে যাবো গাইস। আর যার যারা ধরো 1 মিনিটের ভিতরে যারা যারা প্রশ্ন করা তাড়াতাড়ি করে নাও, কারণ লাইভ কমেন্টে মানে আইতাছে, আমি লাইভ স্ট্রিম করে আমার কি লাভ যদি কমেন্ট না আসে লাইক। আর আমাদের ইউটিউব চ্যানেল 11 না হয়ে ধরো 11 জন থাকে থাকে আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দিবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য অনেক ছাড়ি, যাদের মন মানে মনে দুঃখ আছে, যাদের মনে দুঃখ আছে তাদের মনটা পুরো ফ্রেশ হয়ে যাবে আমাদের ভিডিওতে দেখলে।
আচ্ছা, তো আমরা এখন দুইটা ভিডিও বানাবো, সন্ধ্যা হয়ে গেছে, তারপরও কি ভিডিও বানাবো? মোবাইলে যতটুকু মানে ততটুকু, ক্যামেরা যতটুকু ততটুকুই, আর বেশি দেরি হলে আরো 7টা বাজলে মনে করা লাইট নাই, মানে রাত নামে পড়বে। আচ্ছা, তো আমরা ভিডিও ছাড়বো, আপনারা সাবস্ক্রাইব করে রাখেন যারা নতুন প্লেয়ার বলে সরি গেম খেলতে খেলতে ভাই প্লেয়ার বারণ। যারা নতুন সাবস্ক্রাইবার আছেন অবশ্যই, মানে যারা নতুন ইয়ে আছেন আমার লাইভ স্ট্রিম আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, আমি নতুন ভিডিও ছাড়বো এখনই। তো টাটা বাই বাই। তো কালকে।